ধ্বংস হয়ে যাব। আমরা এখন ভার্সিটি লাইফে পড়ে নেই, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। মতিন সাহেব, আমরা আপনাদের প্রোডাক্ট বুঝিয়ে দিয়েছি। আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না, তোর চোদ্দ গোষ্ঠী টার্মিনেট করে দিব। Hello, what is up? You was beautiful, I was handsome, I love you.
মৃন্ময়কে অনেক বেশি পছন্দ করো?
Who are you?
আমি তোমার classmate Liya.
What is what is up for you?
Okay, nice to meet you buddy.
Take it.
তুমি কিন্তু ভুলে আমাকে প্রপোজ করতে যাও না, একবার থাপ্পড় খাইছো আমার কাছে ঘুষি খাবা।
ওকে, এখানে কি প্রপোজ করা যাবে না?
না,
কে রিচ গাই পছন্দ হয়?
রিচ গাইজ তো not at all, আমার একদম ভালো লাগে না এগুলোকে। শোনো, তুমি একটা ভালো মানুষ, ভালো ফ্রেন্ড হতে পারবা, কিন্তু যেরকম ছেলে আমার পছন্দ তুমি সেটা না আমি হতে পারবা না। আমি আগে থেকে বলে দিচ্ছি, সারা জীবন মনে রাখবে, ঠিক আছে? ওকে? হ্যাঁ। Hello buddy, what's up?
Hello, what is hashtag in the pocket?
কত হচ্ছে?
Five thousand only.
নাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, কিন্তু একটা শর্ত আছে।
কি?
ভার্সিটির যত অ্যাসাইনমেন্ট আছে না, আমারটা তুমি করে দিবে।
সব?
আচ্ছা লাগবে না, সমস্যা নেই।
What is what is up?
এই দাঁড়ান, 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 দাঁড়ান।
কত হয়েছে আমার? আপনার এখানে এত খাই বিলি হয় না। কিছু বলবেন?
হ্যাঁ বলবো।
কি?
মতিন,
হ্যাঁ মতিন, আপনি
তুমি আমাকে চিনতে পারতেছো না?
চেনা চেনা লাগতেছে, বাট এক্স্যাক্টলি
একটা ঘুষি দিব। আমি লিয়া, তোমার ক্লাসমেট, একসাথে এক্সপেল হইলাম না?
ইয়া, ও তোকে জেনে যাচ্ছে না, পুরো চেঞ্জ। তোমার না চুলে কি কি ছিল, কাপড় চোপড় পুরো বদলাই গেছো। ওয়াও,
তোমার তো আউটলুক পুরাই ডিফারেন্ট, কথাবার্তা পাল্টে গেছে। By the way, nice outfit.
thank you, but credit তো আমি নিতে পারছি না, ব্লেজারটা আমার ফ্রেন্ডের। খুলে বলি, একটা ইন্টারভিউ দিই, বাদ পড়ি, কোনো কারণ খুঁজে পেলাম না। পরে মনে হলো আমাকে মনে একটু গরিব দেখায়, এই জন্য আমার চাকরি হয় না, তাই ফ্রেন্ডের ব্লেজার পরে আসলাম, আজকে হয়ে যাবে।
ও, কোথায় যাচ্ছ ইন্টারভিউ দিতে?
রুটস গ্রুপে।
তাই?
হ্যাঁ,
আমি তো ফিফটি পার্সেন্ট ওনার।
কি বল, ফিফটি পার্সেন্ট
মানে একটা প্রজেক্টের জন্য ওরা আমার ফিফটি পার্সেন্ট পার্টনার, ওখানে যাচ্ছিলাম এগ্রিমেন্টের জন্য।
স্টিল, মানে রুটস গ্রুপ একটা কেন, হাফ প্রজেক্টে যদি ওয়ান পার্সেন্টের পার্টনার তুমি বুঝতেছো? ওয়াও। আমি মনে হচ্ছে তুমি যাচ্ছ, এক একসাথে যাই যাই।
হ্যাঁ একসাথে যাই। হ্যাঁ যাই।
Motin looks like Martin.
তোমাকে কি এখন থেকে ম্যাডাম রাখতে হবে?
আমি তো ম্যাডামই।
আমি যদি আগে জানতাম আমার ফ্রেন্ড এরকম রুটসের সাথে কানেক্টেড, আমি আরো কত আগে এখানে।
স্যার, এক্সকিউজ মি, কিছু মনে না করলে আমার গরিব ফ্যামিলি একটু ঘুরে যান, কিছু কিনতে হবে না, দুই মিনিট বসে গেলেই হবে।
কি চমৎকার ফ্লাওয়ার সব এত সুন্দর হয়। আমি তো ফ্লাওয়ার সব ভাবলেই মাথায় আসে রাস্তার ধারে একটা কাঠের টুলের উপরে বালতি রেখে কিছু ফুল বেচা। কত আধুনিক সবকিছু।
তোমাকে শুনে বললাম না, রোজ প্রফেশন জয়েন্ট বিজনেস করতেছি, এটাই সেই ফিফটি ফিফটি পার্টনারশিপ। যদিও অথরিটি আমার, আমি সব নিজে করছি, এখন গ্রো করার জন্য পার্টনারশিপে গেলাম।
লাকি, সরি ভুল বললাম, পরিশ্রমী। আর নিজেকে নিয়েই তো বুঝি। এই শহরে আসলে টিকে থাকা অনেক কঠিন, সেখানে তুমি টিকে আছো, একটা ব্যবসা করছো, খুব ভালো।
কোথায় ছিল
আর কোথায় যাবো? এই যে প্রত্যেকদিন যা করি, ব্যবসা যাবো, খবর নেবো কোথায় কোথায় চাকরি অপরচুনিটি আছে, দেন ওসব কোম্পানির মতো করে সিভি বানিয়ে ওদেরকে ড্রপ করবো, দেন যাবো ইন্টারভিউ দিতে, এরপর বাদ, চাকরি হবে না।
কিছু মনে না করলে একটা কথা বলবো?
হুম,
ধরুন আমি নিজে দেখাশোনা করি, সবকিছু নিজে করি, কিন্তু ধরো ডেলিভারি করতে গেলে শোরুম বন্ধ রাখতে হয়, তো থাকে না। আমার একটা সহকারী হলে ভালো হতো। তুমি তো আবার জব না হয় তুমি করবা, টাকা দেবো কিন্তু।
আমাকে যদি আমাকে এখন বলো এখানে সিকিউরিটি গার্ডের কাজ করতে হবে, তোমার এখানে ক্লিনারের কাজ করতে হবে, আম রেডি। যদি ক্লিনারের কাজ করতে I'm ready, because I need a job and I need money.
আগের মতো একটু রয়ে গেছে তো।
But
check ক্যাশে দিলে ভালো হতো না? এখন এই ব্যাংকে দৌড়ে দৌড়ে কি করবে বলো তো?
আপনি এত টাকা ক্যাশে নিতে পারবেন?
এত টাকা মানে কত টাকা?
দুই বছর অ্যাডভান্স আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই মুহূর্তে আমি এই জায়গা থেকে প্রস্থান করিব। আগামী দুই বছর এই চেহারাটা আপনাকে আর দেখতে হবে না। কোনো কারণবশত যদি আপনার নিয়ত পাল্টে যায়, তাহলে আমার মনের ভেতর যে প্রশান্তি, সেটা অশান্তিতে পরিণত হবে। নিশ্চয়ই আপনি সেটা চান না।
তোমার খাবারটা বেশি মজা।
দুটোই দোকানে না, ঢাকায় এরকম যতগুলো দোকান আছে সবারই খাবার অনেক মজা।
হুম
হ্যাঁ, খাওনি আগে কখনো?
হুম
কি বলো, তুমি এরকম রোড সাইড হোটেলে ভাত খাও নাই কেন?
সবসময় মনে হতো ধুলাবালি পরে আনহাইজিনিক হবে, কিন্তু এখনো খাওয়া হয়নি।
আজকে ওটা কেন খেলাম?
তোমার জন্য
আমার জন্য কেন?
এমনি অনেক বেশি প্রশ্ন করো তুমি।
শোনো,
হুম।
আমাদের জীবনটা স্রোতের মতো গতিময়, চলতেই থাকে চলতেই থাকে, শেষ হয় না।
হুম।
কোনো এক সময় তোমার সবচেয়ে অপছন্দের জিনিস আরেক সময় সে সবচেয়ে পছন্দের হয়ে ওঠে।
হুম।
ভাবতে থাকো, ভাবতে থাকো, মাথায় আসলে আমাকে বলতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি কিনছিলাম তিন প্যাকেট, ভাবছিলাম ভাগ করে খাবো, কিন্তু কি করা, আমার তো আবার ডায়াবেটিক্স, আমি খাইতে পারবো না। তুমি কিন্তু খাইবা, মিষ্টিটা ভালো দোকান থেকে আনছি। লিয়া, তোমার এক সময় কত কি কইছি, এই দোকানটা তালাও মারতে চাইছি, আর সেই তুমি আমার ভাগ্যের তালাটা খুলে দিলা।
আমি কেমনে?
হ্যাঁ, আমি জানি তুমি না বললে তো আমার রুটস গ্রুপ রাজি হইতো না।
রুটস গ্রুপ বিস্তারিত বলবেন? মানে আমি তো রুটসের সাথে একটা কাজ করতেছি না, কোনটার কথা বলতেছেন?
বলছি বিষয়টা হইলো, মার্কেটে যে বর্তমান আমার রেট, এর চেয়ে বিশ পার্সেন্ট বেশি দেওয়া তো আমার লই লইছে, মানে আমার বলতে পুরো বাড়ি লই লইছে। শুনছি ওরা নাকি উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ফুলের বাগান বানায় ফেলাইবো। কি সুন্দর হইবো তাই না? দেখতে অনেক সুন্দর লাগবো। তোমার অনেক ধন্যবাদ। তা আমি কিন্তু মাঝে মাঝে ভ্রমণে আসুন, ঠিক আছে? ভ্রমণ।
ফাইজলামি কি? আমার সব আমি জানি না, আমার বাড়িওয়ালা জানে।
আপনারা কোয়ালিটি ইনশিওর না করে প্রফিটের হিসাবটা বেশি করেছেন, আর এই ধরনের বিষয়গুলো আমাদের বস একেবারেই অ্যালাউ করে না।
আপনাদের বস কি অ্যালাউ করে কি না করে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে চুক্তি। আপনাদের সাথে আমাদের চুক্তি হয়েছে, আপনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন, আমরা প্রোডাক্ট রেডি করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা যা যা রিকোয়ারমেন্ট দিয়েছেন সবগুলো আমরা ফুলফিল করেছি। আপনারা প্রোডাক্ট বুঝে পেয়েছেন, এখন আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন। দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, এই পুরো অর্ডারটা কমপ্লিট করা হয়েছে ব্যাংক লোনের উপর।
ও, তাহলে তো আপনাদের এই ব্যাপারটা, মানে কোয়ালিটির ব্যাপারটা একটু সিরিয়াস ভাবে দেখা উচিত ছিল। এনিওয়ে, এটা কোনো বিষয় না, আমাদের এই সেক্টরে আসলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। আপনারা কাজ করেন, আপনার প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে সেল করে দেন।
আরে কেন আমার বাড়ির মনে
এই, আপনি কিন্তু ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হচ্ছে।
রাখেন আপনার ফরমাল ইনফরমাল। মানে বিশ লাখ ইউনিট কি এটা মুখের কথা? হ্যাঁ, আপনারা অর্ডার দিচ্ছেন, আমরা প্রোডাক্ট রেডি করছি, এখন এটা কি অন্য কেউ কিনবে নাকি? দেখেন, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনি আপনার বসকে ডাকেন, আপনার বসের সাথে সরাসরি কথা বলুন।
মানে আপনি বললেন যে বসকে ডাকেন, বস হুড় করে চলে আসলো আর আপনারা কথা বললেন, এভাবে হয় না ভাই। আমি বসের সাথে কথা বলবো, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিবো, বস যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় দেন কথা হবে।
আপনাদের বসের অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করার মতো সময় আমাদের কাছে নেই। আপনি আমাদের সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করেন। আপনাদের বস
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবো।
কোনো সমস্যা?
সমস্যা মানে আমি আপনাদেরকে আগেই বলছি না যে আমার ব্যবসা আমি আমার মতো করে করি, কোনো পার্টনারশিপে যাবো না। হ্যাঁ, আপনারা আমাকে অ্যাসিওর করছেন যে সব আমার মতো করে হবে, তারপর আমি পার্টনারশিপে গেছি। এখন কেন ওই পুরো বিল্ডিং জুড়ে ফুলের দোকান হচ্ছে আমার পারমিশন ছাড়া? কে ডিসাইড করে এটা?
ম্যাম, আমি যে বিষয়টা দেখছি আপনি একটু ঠান্ডা বসে নাই করিম।
কিসের বসবো? আপনার বসের সাথে আমি কথা বলবো।
Ma'am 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 please, ma'am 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 please, ma'am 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 please, ma'am ma'am.
মতিন, তুমি আমাদের সাথে এগুলো
নাফি সাহেব, কি হচ্ছে?
স্যার, আমি অলরেডি আমাদের এগ্রিমেন্টটা স্যার টার্মিনেট করে দিয়েছি স্যার।
সো
সো মানে ব্যাপারটা এখন আর শোয়ের মধ্যে নেই। আমরা আমাদের সারা জীবনের যত সেভিংস ছিল সব এই প্রজেক্টের মধ্যে ঢেলে দিয়েছি। এখন যদি এই প্রজেক্ট টার্মিনেট হয়ে যায় তাহলে আমাদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি আপনার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে আসেন, আর আমি আপনার সেই ফ্রেন্ডটাও না যে আপনি আমাকে নাম ধরে রাখছেন। আপনি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন করেছিলেন সেখানে স্পষ্টভাবে লেখা ছিল কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ঠিক না মনে হয় আমরা সেটা টার্মিনেট করব। আপনি কি সাইন করার আগে সেটা চেক করেননি?
স্যার, স্যার আমরা কিন্তু প্রোডাক্টটা গুড কোয়ালিটি এনশিওর করছি স্যার। মানে আম- আমার মনে হচ্ছে স্যার ইস্যুটা প্রোডাক্টের কোয়ালিটির না, ইস্যুটা কোনো পার্সোনাল অ্যাঙ্গেল থেকে নেওয়া হচ্ছে স্যার। এইভাবে নিবেন না, আমরা আমরা স্যার পথে বসে যাবো স্যার।
সরি স্যার, ভার্সিটি লাইফে কি হয়েছে না হয়েছে সেটা এখন টেনে ধরে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক হবে না। আমরা তো ভার্সিটি লাইফে অনেক কিছুই করেছি, আমরা মেনে নিচ্ছি আমরা যেটা করেছি সেটা ঠিক হয়নি, and we are sorry for that. কিন্তু প্লিজ ওই জিনিসটা জেদ ধরে এই প্রজেক্টটা টার্মিনেট করবেন না। আমরা ধ্বংস হয়ে যাব। আমরা এখন ভার্সিটি লাইফে পড়ে নেই, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। মতিন সাহেব, আমরা আপনাদের প্রোডাক্ট বুঝিয়ে দিয়েছি। আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না তোর চোদ্দ গোষ্ঠী টার্মিনেট করে দিব। তারপর কি করবি তুই? নাফিস সাহেব,
স্যার, আমার একটু কথা ছিল। স্যার, নাফিস সাহেবের চাইতে ক্লিনিং এর কাজটা আমি একটু ভালো বুঝি, তো ময়লা আবর্জনাগুলো স্যার আমি পরিষ্কার করি। আপনি যদি অনুমতি দেন প্লিজ।
প্লিজ।
এই খবরদার, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বের হন, বের হন।
স্ট্রাগলার, একটার পর একটা ইন্টারভিউ, বন্ধুর কাছ থেকে কাপড় নিয়ে ইন্টারভিউ দেওয়া যাতে সিলেকশন হয়ে যেত নিজের কোম্পানিতে। বুঝলাম, সব বুঝলাম, কিন্তু মিথ্যা কেন? আর মিথ্যা যদি বলবেন তাহলে দয়া দেখাতে গেলেন কেন?
দয়া না, ভুল শুধরানো।
কিসের ভুল?
যে ভুলটা পাঁচ বছর আগে হয়েছিল। পাঁচ বছর আগে তুমি আর আমি দুজন ইউনিভার্সিটি এক্সপেল হওয়ার পিছনের কারণটা ছিলাম আমি। যদিও দোষটা আমার ছিল না, কিন্তু ভুলটা আমারই ছিল। আমার ব্যক্তিগত সমস্যা দূর করার জন্য তুমি তোমার ক্যারিয়ারটা নষ্ট করে ফেলো। তাই ভাবলাম না বুঝে যে ভুলটা করে ফেলেছি পাঁচ বছর আগে, এখন যেহেতু সুযোগ আছে তোমার ক্যারিয়ারটা ঠিক করে দিয়ে সেই ভুলটা শুধরে ফেলি।
হুম, বাহ, দাতা হাতেম তাই। হুম, আচ্ছা বুঝলাম যে কিছু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মিথ্যা বলতে হয়েছে, তা আমাকে মিথ্যা কেন?
মিথ্যা বলার কারণ ভয়,
কিসের ভয়?
হারানোর ভয়। ইয়া, ইউনিভার্সিটিতে যখন আমাদের প্রথম পরিচয় হয় সেদিন তুমি আমাকে একটা কথা বলেছিলে, আমার টাইপ সেটা তোমার পছন্দ না। আমি খুব নর্মাল ভাবে নিয়েছিলাম, হতেই পারে, পৃথিবীতে তো আমি আর একটা মাত্র ছেলে না যাকে তোমার পছন্দ করতেই হবে, বা তুমি একটা মাত্র মেয়েই না যাকে আমার পছন্দ করতেই হবে। বন্ধুত্বের দিন যত বাড়তে লাগলো আমার ভেতরের অনুভূতিটাও কেমন যেন পাল্টাতে লাগলো। গ্রাম থেকে আসা একটা ছেলে যে ঠিকমতো কথা বলতে পারতো না, ওর জন্য তুমি কোনো কারণ ছাড়া এত ফাইট করতে, সবার সাথে ফাইট করতে। আমি না মানুষটাকে কখন ভালোবেসে ফেললাম নিজেও টের পাইনি, কিন্তু বলিনি। ভয় মনে হতো তোমাকে হারিয়ে ফেলবো, কিন্তু লাভ কি হলো দেখো, শেষমেশ তুমি হারিয়েই গেলে। পাঁচ বছর পর যখন আবার সুযোগ হলো তোমার সাথে দেখা করার, তখন আর রিস্ক নিতে চাইনি। পাঁচ বছর আগে তুমি আরো একটা কথা বলেছিলে, তুমি কখনো বড়লোক ছেলের সাথে সম্পর্কে যাবে না। তাই মনে হলো যে মানুষটাকে ভালোবাসি, যে মানুষটাকে এত পছন্দ করি, যে মানুষের সাথে প্রেম না হোক, বিয়ে না হোক, যোগাযোগটা থাকুক, অ্যাটলিস্ট ফ্রেন্ড হয়ে। তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নেই, আমি তোমার ফ্রেন্ড হয়ে সারা জীবন তোমার পাশে থেকে যেতে চাই। তুমি প্লিজ এবার আর হারিয়ে যেও না। লিয়া।
এই এমসি জুনিয়র, কালকে সকাল সাতটায় শার্প ফ্লাওয়ার শপে।
কেন?
ও, কোম্পানির চেয়ারম্যান হয়ে গেছেন দেখে হুবহু ডিউটি করা যাবে না?